হে আল্লাহ, তুমি তার সন্তান সন্ততি বাড়া দাও আল্লাহ। হে আল্লাহ, বিয়ে না করলে বিয়ে করার তৌফিক দান করে দাও আল্লাহ। হে আল্লাহ, বিয়ে করলে আরো একটা বিয়ে করার তৌফিক দান করে দাও আল্লাহ।
আরে আব্বা চাইলে দোয়া এতক্ষণ প্র্যাকটিস কর। এ হো কালে দান করিলে।
দাও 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 দাও, তোমাকে আল্লাহ বহুত বড় করুক। যাও, বহুত বড় করুক।
কে রে ওই মুড়ে স্থানটা কেমন সিনে সিনে নাগলো। এ দাঁড়াও তো, দাঁড়াও, এ দাঁড়াও। ও ফকির সাট কট কো।
মোর কি দাঁড়িয়ে আছে? মুই চাচা হক করি।
ঠিক।
মুই তোর বাপের ভাই। কবু এ ভাই, এ শোন তো শোন।
আচ্ছা তোমার মুখ চিনে চিনে না হচ্ছে, তোর আগে বড় লোক আসনেন, তোমার এখন ইনকা অত গতিকে।
এই যে একটা কলু ঠাস করি কথা, তুই কি পড়বে পারিস?
হ
এই দেখ,
নিয়ে চলায় ভ্যান, রাতে ওরায় প্ল্যান। কি এটা কি লেখা? আমি প্রতি রাতে খেলি বাজি, তাই বইয়ের সাথে লাগে কাজি। থাকো ভাই, মুই বুঝছো, মুই ক্লিয়ার।
নিমালা নিমালা লা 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 লা।
ওরে ভাই, চাচি আসেন কে বাড়ি? দুই মুঠ চাউল দাও ভাই।
তোরা এ ভিক করবে আইছেন ভালো কথা, এ তোরা আইতে আইতে কান কওছেন, তারপরে কি হয়েছে? এটা এসে চাষিক ডাকুন, চাষি ভিক দেবে, মুই বিয়ে করছো রে। এ তোরা এই চাষিক ডাকুছেন কারা? আর একবার আয় তো খালি এদিক, তো ভিক দাও, তো ভিক দিন ভালো হবে।
আমি তো ভাড়া দিমু, আমি তো ভাড়া দিমু, পয়সা নিমু, পাইব না তো পর।
এটা তোর কাম। জীবনের প্রথমবার আনো ভিক করবে, প্রথম বাড়িত কেন তুই সেই বাড়িতে কোবার দাবার খিলি নিয়ে এলু। ভিক কিভাবে চাপার আগে মোর দিকে দেখ, আয় তুই মোর সাথে। কোটে ভাই, ভাবি বাড়ির কেউ আছেন? আমরা দুটে তত্ত্ব চ্যাংরা ভাই কাজ কাম করে পারি না, আমাকে না সাহায্য করো। কোটে ভাই, এ হো কালে দান করিলে আখেরাত।
ধর চাল ধরো। আর ফেলা মারছেন কে?
এক কেজি
এ আল্লাহ, এক ব্যক্তি করলে 1 কেজি চাউল দান, কিন্তু 1 কেজির তো কম হবে, যাই হোক 1 কেজির কম দান করলো মাবুদ। এ আল্লাহ তুমি তার রেকমান, এ আল্লাহ তুমি তার সন্তান সন্ততি বরকত দা বাড়াই দাও মাবুদ। এ আল্লাহ যত দোয়া আছে সব দোয়া কবুল করে দাও আল্লাহ।
না না, এটা 1 কেজি চাউল হয় না, 1 কেজি চাউলের দোয়া করছি হয়, চাউল নিয়ে এসে না হয় দোয়া কমাই নেবো আমরা।
এই পাকে দেয় না, এই পাকে দিস.
হ্যাঁ, এই কারণে দোয়া ঘুরি নেবে নাকি?
হেই মুই আরে 2 কেজি চাউলের দোয়া করছো, ওটা চাউল দিছে কোটে?
বেলা গড়ি গেল এই বাড়িটা দেখি এক
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোটে বাহে ভাবি বাড়িতে আছেন?
চারটে অসহায় দান করি দান ভাই।
আসো বাহে।
ফকরের জ্বালাতে যে ভালো করিয়া না বাইরে থেকে তাও পারো না। বাড়িতে এমনিতে ভাতের চাউল নাই, ও বাড়িতে এমনিতে ভাতের চাউল নাই, তার উপর ফির আবার ফকিরের জ্ঞান দেন। ধরো
চাউল খারাপ হোক, দোয়া কর।
খারাপ। কতক্ষণ চাউলের দোয়া করিম?
আধ বয়া চাউলের দোয়া কর।
আধ দোয়া চাউল খারাপ। এ আল্লাহ, এক ব্যক্তি আধ দোয়া চাউল দান করলো আল্লাহ, চাউল আনা করি খারাপ। এ আল্লাহ তুমি তার জীবনের গুনাহ সমস্তগুলো মাফ করে দাও আল্লাহ। এ আল্লাহ তুমি তার সন্তান সন্ততি বাড়া দাও আল্লাহ। এ আল্লাহ বিয়ে না করলে বিয়ে করার তৌফিক দান করে দাও আল্লাহ। এ আল্লাহ বিয়ে করলে আরো একটা বিয়ে করার তৌফিক দান করে দাও আল্লাহ।
আরে আধ বয়া চাউলের দোয়া এত ফোন কাট।
ও হ্যাঁ আল্লাহ আমিন।
দোয়া আছে তোরা কোন নেন, মুই তো একটা বিয়ে করি খুব কষ্টে আছো, তোরা তো আর একটা বিয়ের কথা যদি মোর ঘরে হলি শোনে তো তোমার ঘর তো দাবড়াবি।
ভাবি আছে, এ আমার গেলে কি চাউল দিল? ওদের ঘুরি দে নিব লই, আমরা তোমার চাউল নিব লই।
ফুলেটা পাতাও তো।
ওই ভাবি গাছ পাকাও, ভাবি আসি যদি ভালোবাসি একনে না চাউল দেয় ওক নেই নিমো, যদি ভালোবাসি যদি এক বস্তা চাউল দেয় এক বস্তায় নিমো, তোমার চাউল নিব লই।
কোটে ভাই ভাবি দুই মুঠ চাউল দাও ভাই।
যাও তোরা ঘুরি, ঘুরি দাও, ঘুরি দিবা, নিবে না আমি কেন?
জীবনে দেখছিল বাড়ির পুরুষ মানুষ ভিক দেয়।
এই শালা শরম নাই, এ পুরুষ মানুষ কেমনে ঠিক দেয় হে?
खराब हो जाएगा, मैं अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
রাগ হয়েছে, রাগ হয়েছে।
তোরা ভিক নিবে আইছেন না অন্য কিছু নিবে আইছেন? দাঁড়া তোমার ভাবি ডাকি নিয়ে আসো।
দাদার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো,
আসো আসো, তোমার ভিক দাও, তোমার ভাবিতে ভিক নিবে না। আর একটা দিন আসি দেখেন তোমার ভিক দিম। তোরা ভাবিতে ভিক নিবে আইছেন, তোরা কার বেড়া কি করি বেড়াছেন সব খোঁজ খবর নিম। আসো ভিক নিবে, ডাঙ্গে পাও হাত ভাঙি দিম একবার। আর একটা দিন বাইরে ভিক নিবে আসো।
भाई यहाँ पे क्या हो रहा भाई, ये कहाँ फंस गया भाई मैं?
তোর কি শরীরের জোর বল নাই? এই আরে স্যার সাদা সারি পালাচ্ছে রে। এই শোন শোন, কি রে তুই ইঙ্গা করে দৌড় রয়েছিস কে?
কে তোরা কাবরানি কেরা মই এসে হাঁকবে মোর ভিড় পেটটা মজুদ দিছে, মই হাঁকানো হলে তোমার খাওয়াবেন তোমার একবার।
হাগা অমূল্য সম্পদ, হাগার সময় মানুষ ডিস্টার্ব করা হয়। ইঙ্গা করি আর হবালাই রে, যারে বাই যায় তাই কোবায় ডাঙ্গায়। এতে আমুতির মরদ বস্ত তুই এডি জয়টা টাকা পামো।
বস, আড়ে আড়ে বসি, তুই কয় টাকায় উঠবি?
হ্যাঁ
ওটে ওটা যা, রাতে এখন কি আর করবো, ঢুকবে রাখবি ক্রাশ, সমস্যা নাই। এ ধরতে টাকাগুলো আগে থো, টাকাগুলো থো, এক পালা টাকা হয়েছে, এগুলো ফির দেখলে ফির আমার তো চুরি হইবে।
ভালোই টাকা হয়েছে। এ হো কালে দান করিলে পরকালে পাওয়া যায়। এক ব্যক্তি করলো 2 টাকা দান, আল্লাহ তুমি রাখো মান।
কি করলো 10 টাকা দান, আর এক ব্যক্তি করলো 2 টাকা দান, এ আল্লাহ তুমি তার রাখো মান।
ইনকা করি ব্যবসা করলে তো আমরা কোটি কোটি মারবো।
ভালো, কুড়িপতি কুড়িপতি।
কেন তোমার এটা ভিক করার জায়গা হলো?
এ তো 10 টাকার জন্য কি আমরা অফিস খুলি বসবো?
খোলো খোলো অফিস খোলো,
এই তুই চুপ থাক,
না তাও ঠিক আছে বোধহয় 2 টাকা।
স্টাইল ভিক দেওয়ার স্টাইল।
2 টাকা দেয় আবার ভ্যাস নিয়ে দেয়।
যাও, কয় টাকা হলো? কয় টাকা ভিক করলেন? চাউলও কমা নিছেন, টাকাও মেলা।
এ থাম থাম থাম, যাক, এটা কোন দেশ জানিস না?
তুই টানি ধলিকা ব্যাগ নিয়ে গেছে। ও এটা না বাংলাদেশ।